দ্বিতীয় তলায় আসতে হবে।
আচ্ছা
ক্যাপসুল লিফটের পশ্চিম পাশে আমাদের শোরুমটা।
আচ্ছা
অবশ্য না পেলে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদের নিয়ে আসতে পারবো রিসিভ করে। এটার অ্যাড্রেসটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স, শপ নাম্বার পঞ্চান্ন, ফার্স্ট ফ্লোর বা second floor, New Market City Complex, New Market, Dhaka. আমাদের এখানে কিন্তু অবশ্যই আপনারা অফলাইনে ফোন পাবেন না, কারণ নেটওয়ার্কের প্রবলেম হয় মার্কেটের ভিতরে। আপনাদের অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আর অফলাইন নাম্বারটা হচ্ছে সবচেয়ে নিচে নাম্বার, যেই নাম্বারটা, এটা হচ্ছে অফলাইন নাম্বার।
আচ্ছা
আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
আচ্ছা আচ্ছা তো আজকে কি দেখাবেন আমাদেরকে বা আজকের ব্লগে কি থাকবে?
ভাইয়া আজকে দেখাবো বরাবরের মতো আজকেও স্বাধীন ফ্যামিলি বাজার বিডি, অবশ্যই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। সবাই এই প্রতিষ্ঠানে অন্তত ন্যায্য মূল্যে যে যে প্রাইসটা, মানে হালাল যে প্রাইসটা, সেই হালাল প্রাইসটাই আমরা রাখার চিন্তা ভাবনা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অলওয়েজ আমাদের কাস্টমাররা আমাদের অপেক্ষা করে যে স্বাধীন ফ্যামিলি বাজার বিডি থেকে অথেন্টিক একটা ভালো মানের প্রোডাক্ট পাবো, প্লাস একটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পাবো, একদম কম মানে দাম ছাড়া মূল্যেই বলা যায়।
মানে দাম।
লাভ আমরা করব, কিন্তু সীমিত লাভ করব।
আচ্ছা
যে লাভটা করব আপনার সাথে বারো মাস বিজনেসের জন্য। আপনি একটা প্রোডাক্ট কিনবেন, ভালো হবে, নেক্সট টাইম আমার থেকে আরেকটা প্রোডাক্ট কিনবেন, আপনার ধারা আরো পাঁচজন আমার প্রোডাক্টটা কেনার আগ্রহ করবে। স্বাধীন ফ্যামিলি বাজার অলওয়েজ চায় মানুষের পাশে থাকতে। আজকে দেখাবো ইংল্যান্ডের একটা product, pressure cooker, Prestige brand, যেটা অবশ্যই আপনারা ইন্ডিয়ান চ্যানেলগুলোতে অ্যাড দেখেন, অভিষেক বচ্চন অ্যাড দেখায় যে বিবিসি কারে পেয়ার Prestige।
আচ্ছা, তো একটু প্রোডাক্ট, জি জি প্রোডাক্ট দেখান। আচ্ছা
ইংল্যান্ডের প্রোডাক্ট, অ্যাসেম্বলিং হচ্ছে ইন্ডিয়া। শুধু প্রেস্টিজে এই প্রোডাক্টগুলো না, আরো অনেক প্রোডাক্ট আছে প্রেস্টিজের, কিন্তু এটার মধ্যে মানে এই প্রেসার কুকারের মধ্যে ব্যতিক্রম কি পাচ্ছেন আমি সেই জিনিসটা আপনাদের আগে দেখায় দেখায় নেই, যেটা আপনি অন্য কোনো প্রেসার কুকার কিন্তু এই সুযোগ সুবিধাটা পাবেন না।
আচ্ছা ওকে
অন্য প্রেসার কুকার গুলো হয় এক লেয়ারের, দস্তা বা ঢালাই টাইপের কিছু, কিন্তু এটা কিন্তু hundred percent three zero four grade, hundred percent, যেটা আমরা চুমুক লাগিয়ে ম্যাগনেট লাগিয়ে আপনারা দেখে নিতে পারবেন।
আচ্ছা
এবং ভাইয়া এটা কিন্তু তিনটা লেয়ারে তৈরি করেছে।
আচ্ছা
অনেকে ভয় পায় প্রেসার কুকার ব্যবহার করতে, যে প্রেসার কুকার ব্যবহার করব হুইসেল জাম হয়ে গেলে অনেকে প্রেসার কুকার বাস্ট হয়ে দুর্ঘটনায় পড়েছে, এই হিসেব করে অনেকে প্রেসার কুকার ব্যবহার করতে চায় না। কিন্তু আপনারা এই প্রেসার কুকারটা হান্ড্রেড পার্সেন্ট আপনার নিরাপত্তার সাথে পাবেন। এটা তিনটা লেয়ার দিয়েছে, স্তর, একটা স্তর দেওয়ার পর আরেকটা স্তর করেছে, আরেকটা স্তরের পর আরেকটা স্তর করেছে, তিনটা স্তর দিয়ে এই প্রেসার কুকারটা তৈরি করেছে।
আচ্ছা
অবশ্যই আমি আপনাদের একটু খুলেও দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। একদম ইজি লক, উপর দিয়ে ঢাকনা, এবং এটার ফিটনেসটা হচ্ছে ভাইয়া ফাইভ এম এম ফিটনেস, এখন পর্যন্ত কোনো company pressure cooker five M M ফিটনেসটা করতে পারেনি।
আচ্ছা
আমরা এই নিয়ে আসছি Prestige কোম্পানি থেকে ফাইভ এম এম ফিটনেস, এবং এটার ওয়েট হবে, এটা হচ্ছে তিন লিটার, কিন্তু এই তিন লিটারটার ওয়েট হবে মিনিমাম ভাইয়া দুই কেজি, মিনিমাম দুই কেজি।
আচ্ছা,
এত হাই কোয়ালিটি করেছে। এটা কিন্তু আপনার যে কোনো চুলোতে ইউজ করতে পারবেন, শুধু যে গ্যাসের চুলো তা না, ইন্ডাকশন যে চুলোগুলো আছে, ইলেকট্রিক চুলো, যে অন্য কোনো পাত্র চলে না, ইন্ডাকশন চুলোতে চলবে, হিটার চুলোতে চলবে, ইনফ্রারেড চুলোতে চলবে, লার্কির চুলোতে চলবে, গ্যাসের চুলোতে চলবে, স্টোভের চুলোতে চলবে।
ইলেকট্রিক। আচ্ছা আচ্ছা
সোজা কথা, বাংলাদেশে যত রকমের চুলো আছে, যত ডিভাইসের, সব চুলোতে এটা ইউজ হবে। এবং এটার সেফটি ভালভ হচ্ছে তিনটা, কোনো রিস্ক নেই, একটা, দুইটা, তিনটা।
আচ্ছা, ওকে,
একটা জাম হলে আরেকটা দিয়ে বের হবে, আরেকটা জাম হলে আরেকটা দিয়ে বের হবে। আর এটা কিন্তু চিকন রাবার না ভাইয়া, এটা স্বাস্থ্যসম্মত, স্বাস্থ্যসম্মত। এটার মধ্যে যে রাবারটা দিয়েছে স্বাস্থ্যসম্মত এবং সম্পূর্ণ সম্পূর্ণ ফাইবারের একটি রাবার দিয়েছে, যে রাবারটাও কোম্পানি থেকে থাকবে পাঁচ বছরের গ্যারান্টি, রাবারটাও থাকবে পাঁচ বছরের গ্যারান্টি।
আচ্ছা
এই একটা রাবারে আপনার পাঁচ বছর অনায়াসে চলে যাবে,
আচ্ছা, ওকে।
একটা রাবারে পাঁচ বছর অনায়াসে চলে যাবে। এটা তিন লিটার, আপনি মাংস করতে পারবেন দুই কেজি, তিন লিটারে মাংস হবে দুই কেজি। এটা হচ্ছে পাঁচ লিটার, এটা মাংস হবে আপনার তিন থেকে সাড়ে তিন কেজি ভুনা করলে।
আচ্ছা, মানে লিটার অনুযায়ী ভাগ আছে।
হ্যাঁ, লিটারে কেজির মাপটা আসবে। এটা ছয় লিটার, এটাতে চার কেজি সামথিং ওভার করে মাংস রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
অনেকে মনে করে প্রেসার কুকারে শুধু মাংস রান্না হয়, শুধু মাংস না, এটা মাল্টি ফাংশন প্রেসার কুকার।
আচ্ছা
এটার মধ্যে আপনি ভাত, মাংস, সবজি, ডাল, অল এভরিথিং সব প্রোডাক্ট পাকাতে পারবেন।
আচ্ছা
এবং চাইলে আপনি কেক পুডিংও বানাতে পারবেন।
আচ্ছা, এটা কি জং আসবে ভাই মেটালটাতে?
না না না, কখনোই জং আসবে না। এটা থ্রি জিরো ফোর গ্রেড ভাই, এটা একশো বছরের গ্যারান্টি আছে এই ম্যাট্রেসটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো বছরের।
এই ম্যাট্রেসটার একশো বছরের গ্যারান্টি আছে। আপনি প্রয়োজনে এক মাস পানির মধ্যে ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে রেখে আমাদের নিয়ে আসবেন।
আচ্ছা ওকে,
যদি এটা বিন্দু পরিমাণ রাস পড়ে বা মরিচা আসে, আপনার জন্য এই প্রোডাক্টটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা ওকে। আচ্ছা তো ভাই আমরা এখন লিটার বেঁধে একটু প্রাইজিংটা বলে দিই।
আপনার সাড়ে ছয় লিটারটা, যেটা আমাদের ইন্ডিয়ান চ্যানেলগুলোতে অ্যাড হচ্ছে, ইন্ডিয়ান চ্যানেলগুলোতে অ্যাড দিচ্ছে অভিষেক বচ্চন, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ইন্ডিয়ান রুপি হচ্ছে ভাইয়া তিন হাজার আটশো, মানে বাংলা টাকা প্রায় চার হাজার আটশো টাকার মতো পড়ে ছয় লিটারটা।
আচ্ছা আচ্ছা
তো চার হাজার আটশো না, আজকে এটা ধামাকা অফার দিব স্বাধীন ফ্যামিলি বাজার বিডি থেকে। আগে কখনো এই প্রাইসে কেউ দিতে পারেনি, এখনো পারবে না। এটা কোম্পানি প্রাইস দিব মাত্র অনলি ফর বত্রিশশো টাকা ভাইয়া,
আচ্ছা, মাত্র বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো টাকায় পাচ্ছেন সিক্স লিটারের এই প্রেসার কুকারটা, Prestige কোম্পানি।
আচ্ছা আচ্ছা ওকে নেক্সট।
অবশ্যই এটা স্টক সীমিত থাকবে।
আচ্ছা ওকে নেক্সট।
তারপর হচ্ছে পাঁচ লিটার, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশশো মানে ইন্ডিয়ান টাকা হচ্ছে পঁয়ত্রিশশো, বাংলা টাকায় পঁয়তাল্লিশশো, কিন্তু পঁয়তাল্লিশশো না, এটা আজকে দিব আমরা মাত্র একত্রিশশো টাকা ভাইয়া, তিন হাজার একশো টাকা আপনারা পাঁচ লিটারটা নিতে পারবেন।
তিন হাজার একশো টাকা। আচ্ছা, ওকে, নেক্সট।
তারপর আসি পাঁচ তিন লিটার, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা মানে বিয়াল্লিশশো টাকা ইন্ডিয়ান প্রাইসে, কিন্তু আমরা রেগুলার প্রাইস দিচ্ছি পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো না, এটা প্রাইস দিব অনলি ফর সাতাইশশো পঞ্চাশ টাকা, সাতাইশশো পঞ্চাশ টাকায় পাবেন এটা।
আচ্ছা আচ্ছা, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, তো দর্শক এরকম কিন্তু প্রচুর কালেকশন আছে তাদের কাছে, তো আপনারা চাইলে
এবং এই ভিডিওটা শুধুমাত্র আপনার যেদিন চালু হবে সেদিন থেকে নিয়ে এই প্রোডাক্টটা দশ দিনের জন্য অফারটা থাকবে, প্রাইস মাত্র দশ দিন।
আচ্ছা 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 আচ্ছা
এরপরে কিন্তু প্রাইস আপ ডাউন করে আমাদের ব্যাড ট্যাক্সে বা ডলার আপ ডাউন করলে আমাদের রেটটা বাড়তে কমতে পারে।
আচ্ছা আচ্ছা,
একমাত্র দশ দিনের জন্য অফারটা থাকবে।
ওকে। তো দর্শক এখানে কিন্তু আরো অন্যান্য কিন্তু কিচেন গ্যাজেট গুলো আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। আর পাশাপাশি এই যে দেখেন ওনাদের কিন্তু দেখেন দশ থেকে
অল প্রোডাক্টে দশ থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। আপনারা যেই প্রোডাক্টটা অনলাইনে দেখবেন সেই প্রোডাক্ট আমাদের স্বাধীন ফ্যামিলি বাজারে অবশ্যই আপনারা নক দিবেন। অরিজিনালি কি আপনারা ডিসকাউন্টটা পাচ্ছেন কিনা না পাচ্ছেন এটা অবশ্যই ট্রাই করবেন। আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ রইবে, আমরা কম প্রাইসে আপনাদের ভালো মানের প্রোডাক্ট দেওয়ার ইচ্ছা পোষণ করি সব সময়।
আচ্ছা ওকে, তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
আর এটাই কেমনি কি নিব না নিব এটা জিজ্ঞেস করবেন না, আবার অন করেন। যেটা নেওয়ার প্রসেসিংটা কিভাবে ভাইয়া?
আচ্ছা বলেন তো ভাই, আপনার এখানে প্রোডাক্টটা কিভাবে নিবে?
ভাইয়া এটা নেওয়ার প্রসেসিংটা হচ্ছে, যদি ঢাকার মধ্যে হন, ঢাকার মধ্যে হন তাহলে আপনার ক্যাশ অন ডেলিভারি পাবেন।
হ্যাঁ
ক্যাশ অন ডেলিভারি পাবেন, শুধুমাত্র আমাদেরকে দুইশো টাকা আপনারা খরচ দিবেন, বিকাশে দুইশো টাকা খরচ দিবেন।
আচ্ছা,
টোটাল প্রোডাক্টটা বাসায় আপনি সেট করে নেবেন, তারপর পেমেন্ট দিবেন। আর ঢাকার বাইরে হলে আপনার পাঁচশো টাকা বুকিং করতে হবে। ঢাকার বাইরে জেলা হোক আর সদর হোক, যে যেখান থেকে নেন, ঢাকার বাইরে হলে পাঁচশো টাকা বুকিং দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার পাঠাবেন, প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, তারপর পেমেন্ট দিবেন। আর এখানে আরেকটা বিষয় বলে দেই, শুধু প্রবাসী ভাই যারা যারা বাইরে বিদেশ বিদেশে চাকরি করছেন, আপনাদের কষ্টের উপার্জন টাকা, তাদের জন্য অবশ্যই আমাদের স্বাধীন ফ্যামিলি বাজার থেকে এক্সট্রা কিছু সুযোগ সুবিধা থাকে। শুধুমাত্র যারা প্রবাসী কাস্টমার আমাদেরকে ইমোতে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, প্রবাসী কাস্টমার তাদের জন্য আমাদের এক্সট্রা কিছু এক্সট্রা কিছু সুযোগ সুবিধা থাকে, সেই সুযোগ সুবিধা শুধুমাত্র প্রবাসী কাস্টমারদের জন্য থাকবে। এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে উপরে দুইটা, নিচের নাম্বারটা হচ্ছে অনলাইন অফলাইন নাম্বার। অফলাইনে চাইলে আপনার নিচের নাম্বারটা ফোন দিবেন, আর উপরে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমাদের সাথে। অবশ্যই ভিডিও কলে আমাদেরকে দেখে প্রোডাক্টটা নেবেন, কারণ অনেক সময় প্রতারণা, আমাদের প্রোডাক্টটা তিন হাজারের প্রোডাক্ট দিয়ে দিচ্ছে বারোশো টাকা রেট করে, মানে প্রতারক চক্র, তখন আপনার টাকাটা বিফলে চলে যাবে। অবশ্যই আমাদেরকে ভিডিও কলে দেখে তারপর প্রোডাক্টটা অর্ডার করবেন।
তো দর্শক আমরা বিদায় নিচ্ছি।
আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের কাছে আবার নতুন আরেকটা প্রোডাক্ট নিয়ে আসবো।